হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোনো বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই। তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাওয়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপয়া। আজ তুমি দূরে দূর বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা।
মারহাবা মারহাবা।
সম্মানিত ভাইয়েরা, এবার কাবায় যাওয়ার পরে আমার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম। আমার দুই সন্তানকে বললাম, আমার বাবা নাই, কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা যেন করে দেয়, আমার বাবাকে যেন মাফ করে দেয়। আমি যেদিন থাকবো না, তোমরা এই কাবায় এসো, এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে।
আমিন আমিন
আমরা এমন সন্তান রেখে যেতে হবে যে সন্তান আমাদের নাজাতের ওসিলা হবে। রাজি আছেন আপনারা?
ইনশাআল্লাহ।
যে সন্তান গাঁজা খায়, যে সন্তান বিড়ি খায়, যে সন্তান অন্যায় পথে চলে, যে সন্তান নামাজের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, সে আপনি যত বড় নামাজি হন, রোজাদার হন, পরহেজগার হন, আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনি কি সেটা চান? সেটা চাইবেন? আল্লাহর নবী মেরাজে গেলেন, মেরাজে যেয়ে দেখলেন একজন জান্নাতে কান্নাকাটি করে আর একজন জাহান্নামে হাসাহাসি করে। আল্লাহ রাসূল বললেন, ওগো জিবরাইল, এই লোকটা জান্নাতে কেন হাসে, জান্নাতে কেন কাঁদে, আর জাহান্নামে ওই লোকটা কেন হাসে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী, এই দুইজনেরই পৃথিবীতে একজন করে সন্তান ছিল। ওই আল্লাহওয়ালা লোকটা যে জান্নাতে, ও আল্লাহওয়ালা মানুষ, সে তার সন্তানকে দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য সন্তানকে দিয়েছিল চোরের দলে, দিয়েছিল দুনিয়াবি মানুষের দলে, সন্তানকে পাঠিয়েছিল চোরের কাছে যে চুরি বিদ্যা শিক্ষা দাও, কেমন করে দুনিয়ায় চুরি করা যায়, অর্থ সম্পদ আত্মসাৎ করা যায়। আর চোর তার সন্তানকে দিয়েছিল আল্লাহওয়ালা ব্যক্তির কাছে যে আমি তো চোর, আমার জীবনে নেক আমল নাই, ভালো কাজ নাই, আমার সন্তানটারে আলেম বানিয়ে দাও, আল্লাহওয়ালা বানিয়ে দাও, যেন আমার মৃত্যুর পরে আমার সন্তান আমার দোয়া করতে পারে, আমার কবরের কাছে দাঁড়াতে পারে। ওগো আল্লাহর নবী, ওই আলেমের সন্তান, ওই আল্লাহওয়ালার সন্তান পরবর্তীতে চোর হয়েছে, জাহেল হয়েছে, নাফরমান হয়েছে। আর সে যখন গুনাহ করে, ওই গুনার একটা অংশ আমল নামায় আসে তার পিতার সদকায়ে জারিয়া হিসাবে। আমল নামায় আসতে আসতে বাবার করে যাওয়া নেক আমলগুলো আর কিছুদিন পরে নেক আমল হালকা হয়ে যাবে, গুনার খাতাটা ভারী হয়ে যাবে, আর তার জন্য এই লোকটাকে জান্নাত থেকে বের করে জাহান্নামে দেওয়া হবে। অপরদিকে এই লোকটা জাহান্নামে, তার সন্তান আল্লাহওয়ালা হওয়ার কারণে খাদেম হওয়ার কারণে, পরহেজগার হওয়ার কারণে ওই ছেলেটা যত ইবাদত বান্দেগি করে, সেই ইবাদতের একটা অংশ এই পিতার আমলনামায় জমা হয়। প্রতিদিন সাদকায়ে জারিয়া হিসাবে জমা হতে হতে ওই জাহান্নামী লোকটার গুনার খাতাটা হালকা হয়ে যাচ্ছে, সওয়াবের খাতাটা ভারী হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে গুনার খাতা হালকা হয়ে যাবে, সওয়াবের খাতা ভারী হয়ে যাবে। তার জন্যে এই লোকটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হবে। আর এই জন্যে ও আল্লাহ রাসূল, জান্নাতে ওই লোকটি কাঁদে আর জাহান্নামে এই লোকটি হাসে। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেছে নেককার সন্তানের কেন দরকার? আপনার জান্নাতের কারণ হবে অথবা জাহান্নামের, অথবা কিসের কারণ হবে? জাহান্নামের কারণ হবে। আপনি যত বড় পরহেজগার হন, আল্লাহ কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই দিন সন্তানেরা বলবে, হে আমাদের রব, আমাদের সন্তানদেরকে আমাদের কাছে হাজির করে দাও, আমরা তাদের বাড়িয়ে, তাদের চটকিয়ে দবিয়ে তারপরে জাহান্নামে যেতে চাই। সুতরাং এই মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখার দরকার আছে না? মাদ্রাসায় যে মানুষগুলো তৈরি হয়, আল্লাহ যদি একেবারে মানে শয়তান যদি গোমরা না করে ফেলে, সে মানুষগুলো প্রকৃত অর্থে মানুষ হয়ে গড়ে ওঠে। বেশি পড়ি নাই, দুই কলম পড়ার কারণে আপনাদের সামনে কথা বলার তৌফিক দিয়েছেন কে? তৌফিক দিয়েছেন কে? সুতরাং এখানে যে মাদ্রাসাটা হয়েছে, ধুলিয়ানি নুরানি কিন্ডার গার্ডেন ও হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে সম্পর্ক সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সম্পর্ক রাখতে হয় দুই ভাবে। কি কয় ভাবে? বিয়ামওয়ালিকুম ওয়া আনফুসিকুম। কি দিয়ে? মাল দিয়ে এবং জান দিয়ে। আপনি যদি দল করেন, সেই দলে টাকা দেওয়া লাগে না লাগে না? আবার মিছিলেও যাওয়া লাগে না লাগে না? সুতরাং আমরা জানও দেব, মালও দেবো, রাজি আছি না নাই? কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। বাবা।